আজ মাধ্যমিকের রেজাল্ট বেরিয়ে গেছে। তোমাদের অনেকে নিজের ইচ্ছা মতো নাম্বার পেয়েছো। কেউ ভেবেছিলে সাড়ে পাঁচশো, সে হয়তো ছশো পেয়ে গেছো, কেউ ছশো, সে সাড়ে ছশো পেয়ে গেছো। তার মানে কেউ কেউ নিজের ইচ্ছা মতো বা নিজের যে এক্সপেকটেশন তার থেকেও বেশি পেয়ে গেছো। আবার কেউ নিজে যতটা ভেবেছিলে ততটা নাম্বার পাওনি, কিন্তু কিছুটা কমে পেয়েছো। আবার কেউ কেউ এমনও আছে যে যতটা ভেবেছিলে তার থেকে যে নাম্বার সেটা অনেকটাই কমে গেছে। মানে বিশ্বাসই করা যাচ্ছে না যে how is this possible, এটা কী করে সম্ভব, এত কম আমি পাবো কী করে। তাহলে কোন ছেলেটি বা ছেলেরা বা কোন মেয়েটি বা মেয়েরা, কারা উইনার, কারা জিতলো এই পরীক্ষাতে আর কারাই বা হারলো? অ্যাকচুয়াল যে ভালো নাম্বার পেল সে ছেলেটি বা মেয়েটি কি অনেক ভালো, আবার যে নাম্বার কম পেল সেই মেয়েটি কি খারাপ? অ্যাকচুয়াল আমাদের সমাজ একটা ছেলেকে বা একটা মেয়েকে নাম্বারের মাপকাঠি দিয়ে তুলতে শুরু করে দিয়েছে। যে বেশি নাম্বার পাচ্ছে তার মানে সে ভালো স্টুডেন্ট, আবার যে কম নাম্বার পাচ্ছে সে ভালো স্টুডেন্ট নয়, সে হচ্ছে খারাপ স্টুডেন্ট, নিম্ন শ্রেণীর স্টুডেন্ট। এইরকম আমাদের মেন্টালিটি, এরকম আমাদের সোসাইটিতে একটা মিথ ঘুরে বেড়াচ্ছে। সত্যি কি তাই? একটা ছেলে বা একটা মেয়ে বেশি নাম্বার পেলেই কি সে ভালো, আর যদি কম নাম্বার পায় তাহলে কি সে খারাপ? কি মনে হচ্ছে আপনাদের বা তোমাদের? তাই কি? আমার তো তাই মনে হয় না। আচ্ছা, ধরা যাক দুটো স্টুডেন্ট মাধ্যমিক পরীক্ষা দেবে, সারা বছর ধরে পড়াশোনা করলো, দুজনেই দুজনেই খুব ভালো স্টুডেন্ট, পড়াশোনা করেছে, একই সঙ্গে টিউশন যেত, স্কুলে যেত, খেলাধুলো করতো, সব কিছু একসাথে করতো। মাধ্যমিক পরীক্ষা চলে এলো, পরীক্ষা দিতে গেল, একজনের পুরোপুরি কোশ্চেন কমন এসে গেছে, সব লিখতে পারলো, দারুণ পরীক্ষা হলো। আরেকজন ওরও কমন এসে গেছে, কিন্তু সে লিখতে পারলো না। কী কারণ হতে পারে? এক নম্বর, সে হয়তো নার্ভাস হয়ে গেল। গোটা বছর কিন্তু ভালো করে পড়াশোনা করেছে, কিন্তু সে নার্ভাস হয়ে গেল। এমন হতে পারে যে সে অন্য স্কুলে গেলে তার মাথা যন্ত্রণা শুরু হয়ে গেল, তার হয়তো পেটের প্রবলেম হলো, তার শারীরিক কিছু প্রবলেম হয়ে গেল, সে পরীক্ষাটা ভালো দিতে পারলো না। তাহলে কি বলবো, যখন পরীক্ষার রেজাল্ট বেরোবে তখন আমরা কি বলবো? একজনের স্বাভাবিকভাবে নাম্বার কম আসবে, আর একজন স্বাভাবিকভাবে নাম্বার বেশি আসবে। তার মানে যে বেশি পেলো সেই কি ভালো স্টুডেন্ট, যে কম পেলো সে ভালো স্টুডেন্ট নয়? তারা তো একই সময় পড়াশোনা করেছে, খুব ভালো করে পড়াশোনা করেছে। তাহলে নাম্বারটা ডিপেন্ড করছে সেই সিচুয়েশনের উপর, সে নার্ভাস হচ্ছে কি না, সে লিখতে পারছে কেমন করে, সে কোনো ভুলে যাচ্ছে কি না, তার শারীরিক কোনো প্রবলেম হচ্ছে কি না, এইভাবে তো নাম্বারটা আসে, তাই না? এই জন্যে নাম্বার যে বেশি পাচ্ছে বা যে কম পাচ্ছে সেখানে আমরা পর্যালোচনা করতেই পারি না যে সেই স্টুডেন্টটা খারাপ নাকি ভালো। নাম্বার বিভিন্নভাবে বিভিন্ন দিক থেকে আসতে পারে। হ্যাঁ, অবশ্যই একটা ভালো স্টুডেন্ট যে পড়াশোনা করবে আর যে যেখানে ভালো লিখবে ফুল কনফিডেন্টলি, সে তো অবশ্যই ভালো স্টুডেন্ট। কিন্তু যে নাম্বার কম পেলো সেও কিন্তু খারাপ স্টুডেন্ট নয়। ওই যে বললাম, বিভিন্ন কারণে নাম্বার কম আসতে পারে, কত কিছু দুর্ঘটনা ঘটতে পারে তার ফ্যামিলিতে, হয়তো এক্সামের আগের দিন তার ফ্যামিলিতে বিভিন্ন দুর্ঘটনা ঘটলো, তার নিজের মধ্যে হয়তো কিছু প্রবলেম হতে পারে, অনেক কিছুই হতে পারে, তাই না? তার মানে নাম্বারটা দিয়ে আমরা কোনো স্টুডেন্টকে যাচাই করতে পারি না যে সে খারাপ নাকি সে ভালো। তবে অবশ্যই এটাও আবার একটা স্টুডেন্ট যদি সারা বছর ধরে পড়াশোনা করে আর সে নাম্বার পায়, সে অবশ্যই ভালো। আবার কেউ যদি পড়াশোনা না করে সারা বছর ধরে, সে যদি নাম্বার কম পায়, তাহলে তো সে যে ভালো পড়াশোনা করছে সে তো অবশ্যই ক্রেডিট পাবেই পাবে। যারা প্রচণ্ড পরিশ্রম করে সারা বছর ধরে খুব পরিশ্রম করেছে, তারপরে মাধ্যমিকে ভালো রেজাল্ট করলো, তারা তো খুব ভালো স্টুডেন্ট অবশ্যই, তাদেরকে তো কংগ্রাচুলেশনস। কিন্তু আমি বলতে চাইছি আমাদের সমাজে এখন এরকম অনেক স্টুডেন্ট আছে যাদের নাম্বার কমে যাচ্ছে, মানে যে ওরা খারাপ স্টুডেন্ট, এটা কিন্তু নয়, আমি এটাই বলতে চাইছি। আর যাদের রেজাল্ট খারাপ হয়েছে তারা একদম মন খারাপ করো না, এটা কিন্তু জীবনের একটা জাস্ট পরীক্ষা, ঠিক আছে? এটা কিন্তু তোমার জীবন নির্ধারণ করতে পারে না যে তুমি মাধ্যমিকে খারাপ হয়ে গেলে মানে তোমার পুরো লাইফটা খতম হয়ে গেল, শেষ হয়ে গেল। No, that's not a matter, ওটা কোনো ব্যাপার না, ঠিক আছে? এবার তোমাকে আরও এগিয়ে যেতে হবে। তোমার মধ্যে কিছু ভুল ত্রুটি যা করেছো, পরীক্ষা থেকে নার্ভাস হয়ে গেছো, পরীক্ষা থেকে ভুলে গেছো, পরীক্ষা থেকে হয়তো হাত কেঁপেছে, তোমার সিলি মিস্টেক হয়েছে, স্পেলিংয়ে মিস্টেক হয়েছে, সেইগুলো তোমাকে ঠিক করতে হবে নেক্সট পরীক্ষাতে। ইলেভেনে, টুয়েলভে, টুয়েলভে নাম্বার কম আসতে পারে, বেশি আসতে পারে, সেটা কোনো ব্যাপার না। তখন তোমাকে এবারে পরের গ্র্যাজুয়েশন, সেটা তুমি জেনারেল কোর্সে করতে পারো, আরও অন্যান্য কলেজে করতে পারো। দেখো, লাইফ কোনো দিন আমাদের আটকে থাকবে না। আর একটা নাম্বারের উপর ভিত্তি করে, একটা পরীক্ষার উপর ভিত্তি করে কোনো দিন তোমাকে যাচাই করা যাবে না। সব থেকে বড় কথা হচ্ছে তোমার মধ্যে কেমন নলেজ আছে, কতটা নলেজ তুমি নিজের মধ্যে জ্ঞান করতে পারছো, সেইটাই ইনকেস যখন তুমি ফিউচারে কেরিয়ারের জন্য পড়াশোনা করবে তখন ওইটাই তোমার বেশি দেখা হবে, তোমার মধ্যে কতটা নলেজ আছে, ঠিক আছে? তার জন্যে কেউ মন খারাপ করো না, যাদের নাম্বার কম এসেছে বা বেশি এসেছে, কিচ্ছু দরকার নেই। যাদের বেশি এসেছে আমি তাদেরকে বলবো যে একটু সেলিব্রেট করো আজকের দিনটা, কালকের দিনটা। কিন্তু যারা বেশি পেয়ে গেছে তাদের কাছে গিয়ে নিয়ে একটু বেশি লাফালাফি প্লিজ করো না, তাদের একটু আর একটু মন খারাপ হতে পারে। আর যারা কম পেয়েছো তাদের জন্য তার একটা সুযোগ থাকলো, তাদের আর একটা জোশ আসা উচিত যে নেক্সট এক্সামে আমরা কী করবো, আরও ট্রাই করবো দারুণ করে, নেক্সট এক্সামে আরও ভালো করে করাবো। ভুল ভ্রান্তি আসতেই পারে, নাম্বার কম আসতেই পারে। নাম্বার কম আসছে মানেই তুমি খারাপ স্টুডেন্ট নও, আমি বারবার বলছি, ঠিক আছে? নাম্বার কম আসতেই পারে, কোনো অসুবিধা নেই, তোমাকে লেগে থাকতে হবে। এই নাম্বারের জন্য তুমি যদি মন খারাপ করো, অবশ্যই যেহেতু আমরা রক্ত মাংস দিয়ে তৈরি, মন প্রাণ সব আছে, সুতরাং খারাপ একটু লাগতেই পারে, সেটা কোনো এসে যায় না। সেটা আজকের দিনটা কালকের দিন একটু খারাপ লাগতেই পারে, কিন্তু সেইটাকে ভুলে নিয়ে আবার বাউন্স ব্যাক করে নিয়ে তোমাকে পরবর্তী স্টেপে এগোতেই হবে, ঠিক আছে? এই জিনিসটা, এই ব্যাপারগুলো আমাদের মধ্যে হয়েছিল, তোমাদের মধ্যে হবে, আগামী যে ভবিষ্যৎ প্রজন্ম আসছে তাদের মধ্যেও এই ঘটনাটাই ঘটবে, ঠিক আছে? কভি হাসনা হ্যায় কভি রোনা হ্যায়, ইহি তো জিন্দগি হ্যায়। তার জন্য প্লিজ মন খারাপ করো না, জাস্ট চিল আপ, ওকে? চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আর বি কেয়ারফুল, একদম টেনশন নয় কিন্তু, ওকে? বাই।